নিজের কোচিং ক্যারিয়ারে লিওনেল মেসিকে পাওয়ার আগ্রহ আগেই জানিয়েছিলেন javier mascherano. এছাড়া অনূর্ধ্ব-২৩ স্কোয়াডে প্যারিস অলিম্পিকের আর্জেন্টিনা দলেও বিশ্বকাপজয়ী এ তারকাকে রাখতে চেয়েছিলেন, কিন্তু মৌসুমের লম্বা সূচি বিবেচনায় সেই দলে ছিলেন না মেসি। তবে এবার একসময় সতীর্থ লিও মেসিকে কোচিং করানোর স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে মাশ্চেরানোর। মেসির ক্লাব ইন্টার মায়ামির নতুন কোচ হতে চলেছেন সাবেক এই defensive midfielder Gerardo Tata Martino. Inter মায়ামির দায়িত্ব ছাড়ার পর দলটির সম্ভাব্য কোচের তালিকায় জাভি হার্নান্দেজের নাম শোনা যাচ্ছিল, সঙ্গে ছিল জ্যাভিয়ার মাশ্চেরানোর নামটাও। দল বদলের বিখ্যাত ও বিশ্বস্ত সূত্র ক্রীড়া সাংবাদিক ফ্যাব্রিজিও রোমানো এক পোস্টের মাধ্যমে জানিয়েছে, জাভি নয়, মাশ্চেরানোই হতে যাচ্ছেন মায়ামির পরবর্তী কোচ। আর্জেন্টিনা জাতীয় দলে একসময় লিওনেল মেসির সতীর্থ ছিলেন mascherano. মেসি ও mascherano একসঙ্গে খেলেছে বার্সেলোনাতেও। সেই সূত্রে LM10-এর সঙ্গে বার্সেলোনার আরও দুই সাবেক সতীর্থ সার্জিও বুস্কেতস এবং জর্দি আলবাকে কোচিং করাতে যাচ্ছেন mascherano.
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
বর্তমানে আর্জেন্টিনা অনূর্ধ্ব-২০ দলের কোচ হিসেবে আছেন mascherano. তবে মায়ামির সঙ্গে কত বছরের চুক্তি হবে এবং আর্জেন্টিনার যুব দলের দায়িত্ব কবে ছাড়বেন mascherano, সেই বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষায় ভক্তরা।